ফেডি 250 টাকা, ঠিক আছে? এটা ইনটেক নিজের আমরা করার ইনটেক ডিজিটাল 250 টাকা করে।
250।
আর ইনটেক ডিজিটাল পুরোটাই আপনার সিকোয়েন্স আরি থাকবো, ঠিক আছে?
আচ্ছা
এবারে আপনার যেটা দেখাবো এটা যদি না হয় আপনি ভিডিও কল দা প্রতিটা মাল দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা লড়ে মাল কিনি পাইকারি ইনটেক মাল আমরা কমাই বেচ চালাই, ঠিক আছে? আমরা 5টা 10টা লাভ হলে এনাফ।
কমায় বিক্রি করে দেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স থ্রি পিস,
পিওর সুতি, আবার কইবো এটা বাটার পাই, এগুলো না, পিওর সুতি।
পিওর সুতি।
আর যেটি না চলবো মাসখানের মধ্যে রিটার্ন দিয়ে দেবো, কেন আমি মালটা বেচ চালাই পারবো, আমার মালটা ফালাই লাভ নাই।
হুম, আচ্ছা, না
পুরো এক সপ্তাহ অফার, আবার এক সপ্তাহ পরে আবার মাল আনবো, আবার ভিডিও দিব, আবার অফার দিব।
আবার অফার দিবে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু।
এই তো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ডিসেম্বর মাসের শুরুতেই একদম ভিডিও করতে চলে আসলাম। ডিসকাউন্ট অফারে কি দিবা?
ডিসকাউন্ট মানে আজকে ইমন ডিসকাউন্ট দিব, আজকে ফাটাফাটি ডিসকাউন্ট।
আচ্ছা
অনেকদিন পরে ভিডিও করতেছি, আজকে সব ধামাকা দিয়ে দেবো। এটা নতুন দোকান, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আজকে সব ধামাকা দিয়ে দেবো, ঠিক আছে?
ধামাকা দেওয়ার আগে এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ড আইসা কল দিলে আমার পাইবো, কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে আমার পাইবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, ঠিক আছে? আমাদের তো নিয়ে পাইকারি সেল দেয়, মার্কেটে আমরা পাইকারি বেশি।
পাইকারি। আচ্ছা, দারুন। তো আজকে কি দেখবো?
আজকে এত সব থ্রি পিস আর এটা ফেডি ফেডি মাত্র এটা দিয়ে দেবো শুধু 250 টাকা করে, আপনার ফেডি 250 টাকা, ঠিক আছে? এটা ইনটেক নিজের আমরা করার ইনটেক ডিজিটাল 250 টাকা করে।
250। আচ্ছা,
এটা কাজ করে আমার শুধু 300 টাকা করে দিয়ে দেবো, এটা সেটিং করে কাজ করা 300।
300।
হ্যাঁ, এটা বুটিক্স আছে ডিজিটালের, প্যানেলে কাজ হবে মাত্র 350।
হুম
আর এদের বাটিক আছে না, শুধু 380 টাকা করে, অর্গেন্টি এক নাম্বার 500 টাকা বাটিক 380, ঠিক আছে?
হুম, আচ্ছা, 380,
380 টাকা করে বাটিক দিয়ে দেবো।
380,
এটা জমজম পাকিজা ডিজিটাল ফুদা 500 টাকা করে পাকিজা, ঠিক আছে?
500।
আর এগুলো ফেডির ফেডি ফুদা 500 টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, দারুন, আসলেই কিন্তু ভালো লাগছে।
আর আমরা অনেক মাল আছে, আমরা খালি কল দিব, ভিডিও কলে দেখাই দেবো, ঠিক আছে?
হুম হুম হুম
লক্ষ লক্ষ থ্রি পিস আমরা বোড়ানো মাল আছে, ভিডিও কল দিব, সম্পূর্ণ দেখাই দিয়ে দেবো।
হুম, আচ্ছা, তো ভাই কি দেখবো প্রথমে?
এটা দেখেন ধামাকা, এটা একবার ইনটেক ডিজিটাল থ্রি পিস, এটা ইনটেক ডিজিটাল পুরোটাই আপনার সিকোয়েন্স আরি থাকবো, ঠিক আছে?
আচ্ছা,
এটা সেলোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা 5 হাত। এগুলো দেখি ভিডিওর মধ্যে 500 টাকা দাম দিয়ে দিলাম, শুধু 250 টাকা করে, শুধু 250 টাকা ডিজিটাল, একবারে সত্যি যেটা একবারে সম্ভব।
250 টাকা করে? কি বলেন ভাই? ভাই এটা কি সম্ভব?
আমরা একবার সম্পূর্ণ পাইকারি বেশি, ফেডির ফেডি মাল নিতে হবে, আমরা খুচরা বিক্রি হয় না। এগুলো 20 পিসে বান্ডেল ইনটেক মাল মাত্র 250।
250 টাকা।
সাবাবাজি না, মাত্র একবারে আপনার যেটা দেখাবো এটা যদি না হয় আপনি ভিডিও কল দা প্রতিটা মাল দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 250।
আমারটা হ্যাঁ সর্বনিম্ন আমরা সব মিলে 30 পিস মাল নিলে আমি দিব, আর যা যত বেশি নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা পাইকারি ফেডির ফেডি কাপড় বিক্রি করি, এক বান্ডেলে 20 পিস বান্ডেল ধরে নিতে হইব
ওয়াও ভাই, এই কোসেক থ্রি পিস 250, আমি তো ভাই অবাক হয়ে যাচ্ছি।
250। আর আরেকটা আপনার দেখা যায়, এটা আরো বেশি অবাক করবে, বড় বডি ইয়ার মধ্যে আপনার কালামকারীর মধ্যে এগুলা মাত্র আপনার 350, 350 লোন মাল 350, 2.5 করছে স্বপ্ন না, এটা বাস্তব।
হুম, 350 টাকায়। ভাই আমার কাছে মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
কি লাগে আমরা পাইকারি, আমরা লড়ে মাল কিনি পাইকারি ইনটেক মাল আমরা কমাই বেচ চালাই, ঠিক আছে?
কমায় বিক্রি করে দেন।
আমরা 5টা 10টা লাভ হলে না, মানুষের 50টা 100টা লাভ করে আঙ্গুর নিয়ে আমরা এত না, 5টা বা 10টা সর্বোচ্চ মাত্র 350।
350 টাকায় এই থ্রি পিসটা।
এগুলো কালার আছে মাত্র 350, ঠিক আছে? এত খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা,
এটা কাজ করে এগুলো এটা কাজ করা থ্রি পিস, এটা অনলি 320 টাকা করে, 320 টাকা করে।
320 টাকা, একদম গর্জিয়াস। আসলে প্যানেলে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 320, 320।
320।
দেখেন কাজগুলো, ঠিক আছে
ওয়াও, আসলে আরি সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস।
ভাই। এগুলো আপনার অন্য জায়গা থেকে নিলে লাগবে 450, একটা কমে নিতে পারবো না। এটা মাত্র 320 টাকা করে, একবারে ইনটেক মাল, কিন্তু ব্যান নাই।
320 টাকা। ওয়াও, আসলে কিন্তু দারুণ, একদম পিটানো কাজ করা, এমব্রয়ডারি।
এটা সেলার, এটা অন্য হইবো, আমরা কাজ করে আরি, ঠিক আছে, মাত্র 300।
আচ্ছা,
দেখুন দেখুন বুটিক্স, হ্যাঁ ডিজিটাল মধ্যে বুটিক্স, এগুলো
বুটিক্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স থ্রি পিস।
এইগুলো আমার পুরো গড়ে বুটিক্স, ঠিক আছে, বৃষ্টির বুটিক্স।
আচ্ছা,
এগুলো রেট আমরা 330 টাকা করে দিয়ে দেবো, ফেডির ফেডি নিতে হইব।
330।
330, একবারে পিওর সুতি, কিন্তু ব্যান্ড নাই।
ওয়াও, একদম ফ্রি সাইজ ওড়নাটা।
330 একবারে ফ্রি সাইজ। আরে দেখেন মাত্র 330, ফেডির ফেডি নিতে হইব, দেখছেন প্যানেলের কাজ।
330। জি,
এটা সেলোয়ারটা হইব আপনার 2.5 গজ, ওড়নাটা হইব নামাজ ওড়না।
নামাজি একটা ওড়না।
হ্যাঁ এটা দেখেন আবার টার্সেল লাগাইলা ওড়নাটা।
জি, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে।
দেখেন যে এটা নিবো মানে অফার পাইছে বাজার দম দেখে রেট এটা 400 টাকা আমরা অ্যাভেলেবেল দিচ্ছি, ঠিক আছে, মাত্র 330 টাকা করে, 330।
হ্যাঁ, আচ্ছা, 330।
দেখেন ভালো,
ভাই ডিসেম্বর মাসের লাস্ট অফার, কেউ মিস করা যাবে না।
দেখেন প্যানেলের কাজটা দেখেন, এগুলো 330। আরো সুন্দর সুন্দর পেডিতে 20টা 20 কালার, ঠিক আছে, এগুলো
আচ্ছা, একটা পেটিতে ভাইয়া কয় পিস থাকে?
20 পিস, এগুলো 20 পিসের বান্ডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খালি আপনি স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও কল দিব, সাথে সাথে মালটা দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
এই দেখেন মাত্র, এই দেখেন আমি কালার দেখাইতেছি, মাত্র 330।
ওয়াও, আসলে কিন্তু গর্জিয়াস। 330।
প্যানেলে কাটরও ভাই, অনেকগুলো প্যানেলে কাটর, এটা দেখেন, ঠিক আছে।
আসলে কিন্তু নিচে কিন্তু প্যানেলে কার্ড ওয়ার্ডের কাজ করা, একদম গর্জিয়াস,
এইগুলা যা বাস্তব এটা পিওর সুতি, আবার কইবো এটা বাটার পাই, এগুলো না পিওর সুতি, 330।
পিওর সুতি। আসলে তারা কমে দিতে পারছে এজন্য তারা কিন্তু প্রস্তুতকারক, এবং তাদের থেকে,
একবারে নিজের আমরা আঙ্গুর থেকে কোনো পাইকে আঙ্গুর থেকেও লাভ ইয়ে করে বেচবো, ঠিক আছে।
জি, তাদের থেকে সবাই নিয়ে বিক্রি করে।
দেখেন মালের কোয়ালিটি কি। আজকে বোন আপনার ডাক আনছি, আজকে একটা অফার দিব, ঠিক আছে।
জি, ধামাকা অফার দিচ্ছে।
আর বাজার তো মালের দেখেন, দেখেন প্যানেলের কাজ, এটা প্রতিটা মাল খুলছি, একটা কিন্তু সমস্যা হয়েছে না, একবারে ইনটেক মাল, এন কিন্তু ব্যান নাই, ঠিক আছে, একবারে ইনটেক, এন কোনো ব্যান নাই।
ওয়াও, আসলে কিন্তু গর্জিয়াস। না, জি, হুম হুম
আর 6 মাসের গ্যারান্টি, আপনার কালার না চললে ওই যে মানুষ বলে 6 মাস, আমি 6 মাস না, কালার না চললে আমার যেটি না চলবো মাসখানের মধ্যে রিটার্ন দিয়ে দেবো, কেন আমি মালটা বেচে দিতাম, আমার মালটা ফালাই লাভ নাই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, না, কত দিচ্ছেন?
যেটা না চলবো পাঠাই দিব, আমি পাল্টাই দিব, ঠিক আছে। এক মাসের মধ্যে আপনার যেই কোনো সমস্যা হবে আমি পাঠাই দেবো, আমি পাল্টাই দিব।
জি,
কালার না চললে চেঞ্জ করে অন্য ভিডিও নিতে পারবো।
আচ্ছা, দারুণ। আচ্ছা,
এটা এগুলো মাত্র 330, 330।
330।
একটা কালো দেখাই দেয়,
হ্যাঁ, আসলে মেয়েদের হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য হচ্ছে এই ড্রেস।
এ লাগে বোন চাপাবাজি করে আপনার কইবো 6 মাস 1 বছর ইচ্ছা নাই, বুঝছেন না, পরে পাল্টাই দিত না, আমি এক মাসের মধ্যে দিব, কালার না চললে ভিডিও পাল্টাই দিব, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দারুণ।
এগুলো মাত্র 330।
330 টাকায়।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা দেখছেন,
ভাই, এই সুবর্ণ সুযোগ কি শুধু ডিসেম্বর মাসের জন্য?
শুধু এক সপ্তাহের অফার, আবার এক সপ্তাহ পরে আবার মাল আনবো, আবার ভিডিও দিব, হ্যাঁ আবার অফার দিব, খালি এক সপ্তাহের অফার, ঠিক আছে?
আবার অফার দিবে? ভাই কি বলেন এগুলো? জি
এটা আরেকটা দেখাইলাম, এটা আড়ির মধ্যে আপনার ওই একদম সুতির মধ্যে আড়ি। এই মালটা দেখেন, এই মালটা অনেক সুন্দর।
জি, ওয়াও, আসলে কিন্তু পিঙ্ক কালারের মধ্যে আসলে কিন্তু আরি কাজ করা।
এটা দেখেন এই মালটা পুরাটা আপনার কাজটা দেখছেন, সুতার কাজ আবার আড়ি কাজ, ঠিক আছে?
জি, সুতা প্লাস আরির কাজ।
এটা সেলোয়ারটা আড়াই, ওড়নাটা আড়ি। এটা আপনার রেট দেবো একদম 400 টাকা করে, শুধু 400 টাকা করে, শুধু 400 টাকা করে।
400 টাকা। জি, আসলে কিন্তু ফ্রি সাইজ ওড়নাগুলো এত বড়।
দেখেন কত পুরা 5 হাত নামার জন্য 2.5 বহর, ঠিক আছে?
জি
আর আরেকটা কালার দেখাই দিই, মাত্র 400 টাকা করে। আমি বড় ভিডিও করি না, ঠিক আছে? অল্পতে আমি শেষ করে দেবো।
জি, মাল্টি সুতার কাজ করা, একদম গর্জিয়াস।
একদম মাত্র 400 টাকা করে। হ্যাঁ 400 টাকা করে। এগুলো 20টা 20 কালার নিতে পারবো, 20 ডিজাইন নিতে পারবো, সমস্যা নাই।
400 টাকা। আচ্ছা, ফুল ওড়নাতে কিন্তু গর্জিয়াস আরি কাজ করা।
মাত্র দেখেন কার ওড়নাটা দেখছেন, ফুল কাজ। আরে জর্জেট,
আপনারা যারা আসলে ভিডিওতে দেখছেন তারা যদি না বুঝেন তাহলে অবশ্যই যারা আসতে পারবেন তারা কিন্তু চলে আসবেন।
ইন্ডিয়ান হামজার জর্জেট, ঠিক আছে?
হোয়াইট গোল্ডের মধ্যে।
হ্যাঁ হোয়াইট গোল্ড। এটা রেট আপনার দাম কয়টা? পুরো 500 টাকা করে, 500 টাকা করে জর্জেট গোল্ড।
কি বলেন ভাই, এটাও সম্ভব?
ভাই আমরা দিব, আমরা পাইকারি বেচি, আমরা তো নিয়ে তো পাইকারি বেচবো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 500 টাকা করে এই থ্রি পিসটা হোয়াইট গোল্ডের।
এটা মাত্র 500 টাকা করে, 500 টাকা করে। আরেক হ্যাঁ হোয়াইট গোল্ড মাত্র 500 টাকা করে সেটিং পেডি নিতে পারবো, ঠিক আছে?
জি, আচ্ছা,
এগুলো পেডির পেডি নিতে পারবো। দেখেন আমি যেটা দেয় আমি ওইটাই দিব ইনশাল্লাহ।
হোয়াইট গোল্ডের মধ্যে।
কেন কিন্তু বের পাইতো না আমার সেটিং মাল, আপনার এই কালারটা করবে, এই কালারটা দিতে পারবো। এগুলো পেডির পেডি মাত্র 500 টাকা করে, ঠিক আছে?
জি, দারুন। 500 টাকা।
হ্যাঁ এখন দেখাবো জমজম পাকিজার জমজম, একবারে এটা এক নাম্বার জমজম পাকিজার। আরে জমজম পাকিজার
আসলে দারুণ কিন্তু, আসলে যা দেখছি মনে হচ্ছে ফুলের বাগানে আছি।
দেখছেন?
দারুণ।
হ্যাঁ ঠিক আছে। এটার রেট তো আপনার মাথা নষ্ট, হুদা 500 টাকা করে জমজম, হুদা 500 টাকা অফার, এক সপ্তাহের অফার 500 টাকা, ঠিক আছে?
500। আচ্ছা, অফার প্রাইজে মাত্র 500 টাকা।
এক সপ্তাহের অফার 500 টাকা, 500 টাকা। যাই আগে ভাই পাইবো, যাই অর্ডার করবে ভাই আগে পাইবো, ঠিক আছে? এটা দেখ কত তাজা ফুল যেমন ফুটতে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, জি,
হ্যাঁ দেখেন মাত্র 500 টাকা, একবারে ইনটেক।
মাত্র 500 টাকা, একদম ফ্রি সাইজ।
কইবো এটা কইতে দেয়, ঠিক আছে?
জি
একবারে ইনটেক, আমার কিন্তু ব্যান্ড না, আমরা নিজেরা এটা প্রস্তুত করো, সুতা তো সব নিজেরা, ঠিক আছে?
জি
এগুলো কিন্তু ব্যান্ড না, একবারে ইনটেক মাল। যারা বড় বড় পাইকার আছে আমার লগে যোগাযোগ করবে ইনশাল্লাহ নিতে পারবো। খুচরা যারা যোগাযোগ করবো পাইবো না, ঠিক আছে?
জি জি, এগুলো হচ্ছে পাইকারদের জন্য।
ইনটেক মাল, হ্যাঁ পাইকারদের জন্য তাজা ফুল যেরকম ফুটতে হয়েছে, রং কস গ্যারান্টি পাকিজার মাল, ঠিক আছে?
আসলে ভাই কালার ডিজাইন একদম অসাম।
দেখেন ভাই আরেকটা মাল দেখেন,
ওয়াও, আসলে কিন্তু কি দেখাচ্ছেন এই সপ্তাহে এত সুন্দর সুন্দর কালেকশন কোত্থেকে আনলেন?
দেখছেন? দেখছেন ভাই তাঙ্গ ডিজাইন আরো মারাত্মক ডিজাইন আইবো, ঠিক আছে? যারা ভিডিও কল দিব দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা,
কালকে আবার মাল ঢুকবো, পরে দেখাই দিয়ে দিব, ভিডিও কল দিব যখন আর নতুন নতুন মাল ঢুকবো দেখে নিবো, অর্ডার করবো।
দারুন।
দেখছেন?
এই সপ্তাহে আপডেট কালেকশন।
দেখেন আমরা বাসও খুলি না, এগুলো একবার জ্যাম নাই, কোম্পানির এম নই, আপনার একটা সুতার ইয়ে হয়তো না, একবার ইনটেক মাল।
এই দেখেন কি ফুল দেখছেন, দেখছেন তাজা ফুল।
ওয়াও, আসলেই কিন্তু দুর্দান্ত, একদম যা দেখছি দুর্দান্ত।
হ্যাঁ, মাত্র 500 কইরা,
মাত্র 500 এই থ্রি পিসটাও।
500 ভাই, 500, সব 500, জমজম মানে 500, বাকি 100 100 কাপড় এন কিনো
কি বলবো ভাই, আসলে কিন্তু আমার কাছে ভালো লাগছে এই থ্রি পিসটা, কিন্তু একদম গর্জিয়াস,
অনেক। হ্যাঁ, একটা মিষ্টি কালার দেখাই দেয়, এগুলো আপনার অনেক সুন্দর কাপড়, যেমনি কোম্পানিতে এমনি বাসও ধরি না। দেখেন কাপড়ের,
একদম ফ্রি সাইজ, আসলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম হাতের নাগালে।
হ্যাঁ একবারে সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ, এক নম্বর মার্শাল সেলোয়ার বন্যা 5 হাত নামার জন্য 1 ইঞ্চি কম হলে আমার ফেরত দিয়ে দিব, আমার কিন্তু দুঃখ নাই যদি 1 ইঞ্চি আর খারাপ বলতে পারে কেউ।
আচ্ছা জি, আসলে কি বলবো, আসলে কিন্তু খারাপ বলার কোনো অপশন নেই।
কাপড়ের কোয়ালিটিটা আপনি তো ধরছেন, দেখছেন?
আমি সামনে থেকে দেখেছি ভিউয়ার্স, আসলে কিন্তু থ্রি পিস গুলো ভালো।
আর এগুলো বাটিক ভাই, বাজার দম আঙ্গুর টিয়া দিত, বুঝেন নাই, ফাটি করে টিয়া দিত।
জি,
দেখেন মাত্র 380, এক নাম্বার অর্গেন্টি বাটিক।
একদম ফ্রি সাইজ বাটিক।
এটা কিন্তু ব্যান না, আমরা 450 টাকা একটা কমলে বেচছি না। এটা সেলোয়ার আড়াই গজ, এটা আপনার হাতের কাপড় এক্সট্রা, এটা অন্যটা 5 হাত নামাজ অন্য, মাত্র 380 ভাই।
আচ্ছা,
ফেডির ফেডি 10 পিসে বান্ডেল।
380।
হ্যাঁ, এটা নিজের আমরা করাই। এটা দেখেন আপনার ওই ওসার মধ্যে ফেডি আছে, অনেক বান্ডেল ওই ওসার মধ্যে ফেডি, ঠিক আছে?
ওয়াও, আসলে কিন্তু ফ্রি সাইজ। জি,
এগুলো পেডির পেডি, ঠিক আছে?
দারুন।
এটা মাত্র 380 টাকা করে, খালি কল দিব দেয় দিব।
380 টাকা।
হ্যাঁ,
আসলে ভিউয়ার্স কি বলবো, আসলে ভাই কিন্তু বড় ভিডিও করে না, আর যা দেখাচ্ছে আসলে এখানে পেডির পেডি কিন্তু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন এই ভাইয়ের জন্য।
আর ইনশাল্লাহ আঙ্গুরতে মাল নিয়ে ঠকতো না, ঠিক আছে?
জি
যারা অনলাইনে ব্যবসা করে বা পেজে ব্যবসা করে, আঙ্গুরতে মাল নিবে ইনশাল্লাহ লাভবান হইব।
আচ্ছা,
আর যারা বড় পার্টি আছে আমার লগে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি সবচেয়ে ভালো মাল দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
আর বাড়ি তো মাল আছে গোডাউন, আমরা বাড়ি গোডাউন ইউজ করি, রাত্রে 10টা পর্যন্ত আমার বাইরেও কল দিলে আমার পাইবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, তো ভাইয়ের কথা শুনতেই পাচ্ছেন, আসলে কিন্তু ভাইয়ারা কিন্তু এই জায়গা থেকে কিন্তু অনেক পাইকাররা কিন্তু মাল নেয়, নিয়ে কিন্তু ব্যবসা করতে পারে, আর একদম চিপ রেটে কিন্তু দিয়ে দেয়। তো ভিউয়ার্স ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।